আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। মাত্র একশো নিরানব্বই টাকা, যেটাই নেন না কেন প্রাইস সেম। তিনটা করে chamber, long belt, short belt সব কিছু দেওয়া আছে। সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমাদের ফ্যাক্টরিতে একশোটার বেশি ডিজাইন আছে, যেগুলো আমরা অনলাইনে সেল করছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন, ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। অর্ডার করতে হলে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। এগুলো কিন্তু স্কুল ব্যাগের মতো দুই কাঁধেও নিতে পারবেন, এক সাইডে ঝুলিয়েও নিতে পারবেন। স্কুল ব্যাগের মতো করে দুই কাঁধে নেওয়ার সিস্টেমও আছে। অনেক সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে। এছাড়া অন্যান্য আরও অনেক ডিজাইনের নতুন ব্যাগ নিয়ে আসা হয়েছে। যার যে ব্যাগ, যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। আমরা কুরিয়ার সার্ভিসে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম, মাত্র একশো নিরানব্বই টাকা করে। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রতিটা ব্যাগের সাথে কিন্তু লং বেল, শর্ট বেল সব কিছু দেওয়া আছে। হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। ব্যাগগুলো অনেক সুন্দর, গর্জিয়াস। প্রতিটা ব্যাগের ভিডিও ছবি দিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। মাত্র একশো নিরানব্বই টাকা করে, যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম, মাত্র একশো নিরানব্বই টাকা অফার প্রাইস। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। একশোটার বেশি ডিজাইন আছে আমাদের ফ্যাক্টরি থেকে হোলসেল প্রাইসে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। নতুন কালার, নতুন কালেকশন, প্রতিটা ব্যাগ পাচ্ছেন আপনারা আমাদের কাছে অফার প্রাইসে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন, মাত্র একশো নিরানব্বই টাকা করে প্রাইস। একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন ব্যাগগুলো। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। তিনটা করে চেম্বার আছে, অনেক স্পেস আছে, অনেক কিছু ক্যারি করতে পারবেন। প্রতিটা ব্যাগের কালার দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে মাশাআল্লাহ, কোয়ালিটি খুবই খুবই ভালো। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন ব্যাগের কোয়ালিটি খুবই ভালো।
ভেতরে অনেক স্পেস আছে, তিনটা করে চেম্বার আছে। ব্যাগের প্রতিটা ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। প্রাইস মাত্র একশো নিরানব্বই টাকা করে। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নতুন নতুন কালার কালেকশন, নতুন ডিজাইন, প্রতিটা জিনিস আপনারা হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটা ব্যাগে অনেক গর্জিয়াস, অনেক সুন্দর। তিনটা করে chamber, long belt, short belt সব কিছু আছে। যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন, মাত্র একশো নিরানব্বই টাকা। যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম। আমাদের কিন্তু শুধু পার্টি ব্যাগ না, পার্টি হিজাব, বোরকা, ব্যাগ সব কিছু আমরা সেল করি। সব কিছুর ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ফেসবুক পেজও আছে, shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য এবং নেয়ার জন্য। সব ধরনের কালেকশনের ছবি, ভিডিও আমরা দিয়ে থাকি। প্রতিটা জিনিসের ছবি, ভিডিও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। মাশাআল্লাহ, ব্যাগের কোয়ালিটি অনেক ভালো, খুব ভালো ভালো রিভিউ আছে আমাদের চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। পুরো বাংলাদেশে আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ব্যাগগুলোর প্রতিটার সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে। ভিতরে অনেক স্পেস আছে, অনেক কিছু ক্যারি করতে পারবেন। নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সবগুলো ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, সব কিছু বলে দিচ্ছি। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। সব ধরনের ব্যাগ আনা হচ্ছে, ছোট বড় সব সাইজের ব্যাগ আনা হচ্ছে। প্রতিটা ব্যাগে সরাসরি ভিডিও দেওয়া হচ্ছে। ফ্যাক্টরি থেকে হোলসেল প্রাইসে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। ব্যাগ, হিজাব, বোরকা সব কিছুই আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। পছন্দের জিনিসগুলো সব কিছুই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ফেসবুক পেজও আছে, shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য এবং নেয়ার জন্য। সব ধরনের কালেকশনেরই ছবি, ভিডিও দিয়ে থাকি আমরা আমাদের চ্যানেলে। প্রতিটা জিনিসের সরাসরি ভিডিও দিয়ে থাকি, যাতে আপনারা সরাসরি দেখে নিতে পারেন এবং ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। এগুলো কিন্তু বাচ্চাদের স্কুল ব্যাগ, এগুলো দুই কাঁধে নেওয়ার সিস্টেমও আছে, এক সাইডে ঝুলিয়েও নেওয়া যাবে। বাচ্চাদের স্কুল ব্যাগগুলো কিন্তু আপনারা চাইলে দুই কাঁধে ঝুলিয়েও নিতে পারবেন, এক সাইডে ঝুলিয়েও নিতে পারবেন। বাচ্চাদের স্কুল ব্যাগগুলো তিনটা করে চেম্বার আছে, লং বেল্ট, শর্ট বেল্ট আছে, দুই কাঁধে নেওয়ার সিস্টেম আছে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, সবগুলো ডিজাইনই দেখিয়ে দিব।
যেটা ভাল লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। মাত্র একশো নিরানব্বই টাকা করে, একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। প্রতিটা ব্যাগই কিন্তু স্কুল ব্যাগের মতো দুই কাঁধে নেওয়ার সিস্টেম আছে, দুই কাঁধেও নিতে পারবেন, আবার এক সাইডে ঝুলিয়েও নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনাদের জন্য দেখিয়ে দিচ্ছি, আপনাদের সুবিধার জন্য ভিডিওতে সব কিছু ডিটেলসে বলে দিচ্ছি। প্রাইস লেখা আছে মাত্র একশো নিরানব্বই টাকা। এছাড়া আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিওতে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার, নতুন কালেকশন, প্রতিটা ডিজাইনই পেয়ে যাবেন হোলসেল প্রাইস, অফার প্রাইসে মাত্র একশো নিরানব্বই টাকা করে। দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। আমরা কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। আপনাদের পছন্দ মতো প্রতিটা কালার কালেকশন, ডিজাইন সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। এই ব্যাগগুলো কিন্তু স্কুল ব্যাগের মতো দুই কাঁধে নিতে পারবেন, এক সাইডে ঝুলিয়েও নিতে পারবেন। অন্যান্য অনেক ব্যাগ এনেছি, নতুন নতুন অনেক কালেকশন আসছে, সবগুলো কালেকশনেরই কিন্তু ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অর্ডার করতে হলে ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। শুধু পার্টি ব্যাগ না, পার্টি বোরকা, হিজাব ব্যাগ সব কিছুই আমরা সেল করি। সব কিছুর ভিডিও আমাদের চ্যানেলে আছে, সব কিছু ডিটেলসে বলে দেওয়া আছে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের পেজও আছে, Facebook page shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন। সব ধরনের কালেকশনগুলো সবার আগে আপনারা আমাদের কাছে দেখতে পারবেন।